ব্রাহ্মণের এক মেয়ে ছিল, সেই মেয়েকেও বিয়ে দেওয়ার জন্য এক গরিব ব্রাহ্মণ খুঁজছিল যাতে এমন বাড়ি হয় বা ছেলে ভালো হয়, যাতে বিয়ে দিলে আমার মেয়েটা সুখে থাকে। আর এই বড়লোকের যে ছেলে ছিল সে বিয়ে করবে গরিব ব্রাহ্মণের মেয়েকে। যে মেয়েকে বিয়ে করবে তার নাম হচ্ছে সরলা। তো সরলার সাথে তার ওই ব্রাহ্মণের যার 11 ছেলে ছিল তার ছোট ছেলের বিবাহ হয়ে গেল। তো সরলা এমনি খুব কম কথা বলতো আর লাজুকে, আর সরলা সবসময় মায়ের পুজো করতো। তো সরলা বাড়িতেই থাকতো আর মায়ের নিত্য পূজা করতো। আর ওর যত সময়টা সারাদিনের সময়টা মা মনসার পুজো করেই কাটাতো। তো একদিন এমনি ঝড় বৃষ্টির দিনে বৃষ্টি পড়ছে, সেই দিনে সব ওর 10 জায়রা মিলে এক জায়গায় গল্প করছে যে এই ঝড় বৃষ্টির দিনে কার কি খেলে ভালো হয়। কোনো যা বলছে আজকে ভুনি খিচুড়ি খেলে ভালো হয়, কোনো যা বলছে আজকে তেলে ভাজা খেলে ভালো হয়, কোনো যা বলছে আজকে পাঁপড় ভাজা খেলে ভালো হয়। এমনি সবাই সবার মত দিচ্ছে। তো এক সময় এক যা বলে উঠলো, আমাদের মধ্যে তো সব যা আছে, তো ছোট যা কই? তো এমন সময় সরলা সেই দিক দিয়ে কোনো একটা কাজে যাচ্ছিল। এমন সময় তার 10 জায়রা যে ছিল তাদেরকে সম্মান করতে বটে, কিন্তু তাদের কাছে খুব মানে ঘৃণার পাত্র হয়ে গেছিল সরলা। এই সময় যেতে যেতে তখন সরলাকে বলছে, কই সরলা, আমরা 10 যায় বসে আছি, তো তুমি এসো আমাদের সাথে বসো, আর আজকের দিনে কি খেলে ভালো হয় সেটা একবার তোমার কথা বলো। তো সরলাকে ডাকলো, তার জায়রা বসলো এক জায়গায়। বসে নিয়ে সরলাকে জিজ্ঞাসা করছে, আচ্ছা সরলা, আমরা তো বললাম যে আজকে কি খেলে ভালো হয়, এবার তুমি বলো তুমি কি খেলে, তোমার কি খেতে ভালো লাগে এই বর্ষার দিনে? তো সে গরিবের মেয়ে ছিল, তাই সে বলে উঠলো পান্তা ভাত আর ছোট মাছের টক খেলে খুব ভালো হয়। আর সব জায়রা হো হো করে উঠলো আর বললো, এই না ছোট লোক, এই না গরিবের বাচ্চা, তার মনে এই পান্তা ভাত আর মাছের টকই আসলো, আর অন্য কথা আসলো না। সে খুব দুঃখ পেল, মা মনসার কাছে গিয়ে সব জানালো যে মা গো, আমি এমনই অন্যায় কাজ করেছি, আমি গরিব হয়ে আমি জন্মগ্রহণ করেছি বলে আজকে সবাই আমাকে এমনি অপমান করছে। তো সরলাকে 10 জায়রা তো ঘেন্না করতোই, তার শাশুড়িও ঘেন্না করত, শুধু ভালোবাসার মধ্যে ভালোবাসত তার শ্বশুর। সে একদিন গঙ্গা স্নান করতে যাবে, তো পিছু পিছু তার 10 জায়রাও ছুটলো। তার 10 জায়রা যেতে যেতে গঙ্গা স্নান করতে করতে এমন সময় দেখছে সরলা অনেকগুলো মাছ কিলবিল করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর সে তখন মাছগুলোকে ছেঁকে ধরে হাঁড়ির মধ্যে জিইয়ে রেখে দিল।
সরলাকে তখন তার জায়রা বলছে, দেখো গো, সরলার তো বাড়িতে পান্তা ভাত আছে, এই মাছ ধরে নিল, মাছের টক আর পান্তা ভাত খুব মজা করে খাবে। সরলা খুব দুঃখ পেল। মাছের বাচ্চাগুলোকে সব হাঁড়িতে জিইয়ে রাখলো। কিছুদিন জিইয়ে রাখার পর দেখলো সেগুলো মাছের বাচ্চা নয়, সব সাপের বাচ্চা। তো কারো কারো নাম রাখলো আড়ল পারল ঢোড়া বড়, এমনি নাম রাখলো। তো তারা ছোট থেকে বড় হলো সেই সরলার কাছেই। যখন বড় হলো তখন তার মায়ের উদ্দেশ্যে তাদেরকে ছেড়ে দেওয়া হলো, কিন্তু সেই দিদির মায়া আর সে ছাড়তে পারলো না। তারা কি করে, বাড়ির আশেপাশে সবসময় ঘোরাঘুরি করে, স্বর্গেও যায়, তবে তার দিদিকেও সবসময় দেখাশোনা করে। সে মা মনসার পুজো করে, মা মনসার পুজো করে, মাকে খুব দুঃখ কষ্ট জানায়। আর এইদিকে তার ভাইরাও গিয়ে তাকে, তার মাকে মানে মা মনসাকে গিয়ে বললে, মা গো, তোমার এক দাসী আছে, তোমাকে খুব সবসময় আরাধনা করে, তুমি কি তার দিকে একবার চোখ তুলে তাকাতে পারো না? মা মনসা বলছে, সত্যিই তো সে আমার আরাধনা করে, আমার সিংহাসন টলে, আমি বুঝতে পারি, কিন্তু কি করব, তার বাড়িতে তো অনেক জমজমাট লোক, আর কি করেই বা আনবো। তো একদিন যাক, মা চলে আসলেন এক বুড়ি বেশে, ব্রাহ্মণী বুড়ি বেশে আসলেন। এসে নিয়ে সরলাকে বাড়ি থেকে ডাকছে, সরলা সরলা করে সরলা বেরোলো। সরলাকে পরিচয় দিল, সরলা আমি তোমার মাসি হই। কিন্তু সরলা খুব ভালো করে জানতো তার তিন কালে কোনো মাসি ছিল না, তিন কালে কোনো মাসি ছিল না।
আস্তে আস্তে যাও।
তখন সরলার শ্বশুরকে বলল যে বেয়ামশাই, আমি সরলাকে কয়দিনের জন্য আমার বাড়িতে নিয়ে যেতে চাই, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি সরলাকে নিয়ে যাই।
প্রসাদ নিয়ে যাবো।
তখন তার শ্বশুরও ভাবলো যে সত্যিই তো সরলাকে কেউ দেখতে পারে না, সবাই ঘৃণা করে, তো যাক মেয়েটা কয়দিন যদি ঘুরে আসে তো মনের অবস্থাটা ভালো হবে।
মোবাইলটা দিলি?
তখন সেও জানতো না সে মা মনসা, তার সঙ্গে পাঠিয়ে দিলেন। সরলাকে পাঠিয়ে দেওয়ার পরে এক বনের ধারে গিয়ে দাঁড়িয়ে সরলাকে মা মনসা বললেন, মা সরলা, তুমি চোখ দুটি বন্ধ করে রাখো, আর আমি তোমাকে যখন বলবো তখন তুমি গিয়ে চোখটা খুলবে। মা মনসা কথা শুনে সে চোখটা বন্ধ করে রাখলো। স্বর্গ থেকে পুষ্পরথ আসলো। পুষ্পরথ এসে মা মনসা এবং সরলাকে দুইজনকে নিয়ে সে স্বর্গে পৌঁছে দিল। এমন সময় মা মনসা তাকে বলল, সরলা তুমি চোখ দুটি খোলো মা। চোখ দুটি খুলে মা নিজে ধারণ করে নিয়েছেন। মা নিজের ধারণ করে নিয়ে তাকে বলছেন, আমি তোমার মাসি নয়, আমি মা মনসা, তো তুমি আমাকে পুজো করো, আমার কাছে আকাঙ্ক্ষিত বর চাও, বলো তোমার জন্য আমি কি করতে পারি? সরলাকে বললো, মা গো, আমার কিছুই চাইনে, তোমার চরণে শুধু আমি ফুল নিবেদন করব, তুমি সেইটুকু আমার ভক্তির দ্বারা ফুলটা নিবেদিত হবে। তখন বললো, আমি তোমার ভক্তিতে খুব সন্তুষ্ট মা, তো তবে এক কাজ করো, তুমি যখন স্বর্গে এসেছো, এটা হচ্ছে স্বর্গ, কিন্তু সরলা তো কোনোদিনও স্বর্গ দেখেনি, সে স্বর্গ এসে কেমন যেন হয়ে গেছে। তাকে বললো, দেখো আমি থাকবো ফণি মনসা গাছে, আর আমি মর্তলোকে গিয়ে পূজা নিব, তবে তুমি এইখানে যতদিন আছো ততদিন তুমি আমার পুজো করবে, আর তোমার ভাইদের তুমি দুধ খাওয়াবে, আর তুমি কোনোদিনও বাম দিকটা দেখবে না। এই বাচ্চাগুলো তোরা কিন্তু চুপ করে থাক, বাম দিকটা কখনো তুমি তাকাবে না। তো সরলা এইভাবে দিন খুব ভালো যাচ্ছিল। যেতে যেতে হঠাৎ করে তার একদিন মনে পড়লো, মা আমাকে দক্ষিণ দিকটা দেখতে মানা করেছে। কেন দক্ষিণ দিকটা মানা করেছে আমি একবার দেখি না। এমন সময় একদিন সে পুজো করে নিয়ে দেখছেন যে মা দক্ষিণ দিকটা দেখছেন, মা নৃত্য করছেন, মা নৃত্য করছেন, মা নৃত্য করার তালে তালে সে এমন নৃত্য করছেন, সব দেবদেবীরা তার সাথে নৃত্য করছে। সে তার নৃত্যর মহিমায় সে ভুলে গেছে তার ভাইদেরকে খেতে দিতে হবে। এমন সময় তার মনে পড়লো যে তার ভাইরা তো এখনো পর্যন্ত ক্ষুধার্ত, খাওয়া হয়নি। তাই সে গরম দুধ করে রেখে সে আবার তার নৃত্য দেখতে গেছে। মায়ের নৃত্যের তালে তালে সেও নৃত্য করতে শুরু করে দিয়েছে। জয় হরিবল হরিবল। সে নৃত্যের তালে তালে সে নৃত্য করতে শুরু করে দিয়েছে। এমন সময় তার ভাইরা এসে গরম দুধে চুমুক দিয়ে তাদের মুখ মুখ পুড়ে গেছে। আর এমন সময় মনসাকে গিয়ে বলছে, মা গো, আমরা আর সরলা দিকে বাঁচায় রাখবো না, আমরা ফোঁস মেরে মেরেই ফেলে দেবো। তখন মা মনসা বলছে, না রে, সে তো তোর বোন হয়, তাকে ফোঁস মেরে মেরে ফেলে দিলে আমি জবাব কি দিব? তখন তাই এক কাজ কর, তুই এক গা গয়না পরিয়ে দিয়ে তার শ্বশুর বাড়ি তাকে ফিরিয়ে দিয়ে আয়। এক গা গয়না পরিয়ে দিয়ে তাকে শ্বশুর বাড়ি ফিরিয়ে দিয়ে আসলো। এমন সময় তার জায়রা আবার বলে উঠলো, সরলা এক গায়ে গয়না পরে কতই বা ঢং দেখি। তো এই কথা সে আর সহ্য করতে পারলো না। আর তখন সে বলে উঠলো,
না, আমি বলতাই না।
আমার ভাইরা বেঁচে থাকতে আমার ফের আবার গহনার অভাব? আমার তো আরল পারল ডোরা ভোরো সবাই আছে, আমার এই ভাইরা থাকতে আমার ফের গয়নার অভাব হয়? কিন্তু কত লাঞ্ছনাই না করলো তার জায়রা। তখন আরল পারল তার দিদিকে রেখে তখনও পর্যন্ত সে যায়নি স্বর্গলোকে, তার বাড়ির আনাচে কানাচেতে ঘুরে বেড়াচ্ছে, আর তার জায়েদের সব কথা সে শুনেছে।
এমন সময় সে স্বর্গে গিয়ে আবার মনসাকে বলছে, মা গো, তোমার যদি সে মেয়ে হতো তুমি কি এক অঙ্গে গহনা পরিয়ে দিয়ে তাকে শ্বশুর বাড়ি ফিরাতে পারতে? কারণ তুমি তো জানো শ্বশুর বাড়ি অঙ্গে কত রকম কথা বলে, তাই তুমি তোমার মেয়েকে তুমি পাঠিয়ে দিলে এক গা গয়না পরিয়ে। তার জায়রা কি বলে? তার জায়রা বলে এক গায়ে গয়না পরে কতই বা ঢং দেখি। মা মনসার মাথা নড়ল, বললো সত্যিই তো আমার খুব ভুল হয়েছে, মেয়েকে ফের পাঠালে শ্বশুরবাড়ি এক গা গয়না পরিয়ে পাঠানো হয়, তাকে সর্ব অঙ্গে যা যা জিনিস দরকার তাই তাই পরাতে হবে। তো যা আরল পারল, তোরা আবার তোর দিদিকে ফিরিয়ে নিয়ে আয় স্বর্গলোকে। তখন আরল পারল বলে, না গো মা, ভুল তো আমরা করিনি, দিদিকে রাখতে যেতে বলেছে আমরা রেখে এসেছি, আবার রাখতে যেতে বলবে আমরা আবার রাখতে যাব, কিন্তু আমরা কোন মুখে আনতে যাব মা দিদিকে? মা মনসা আবার বুড়ি বেশে আসলেন মর্তলোকে। মর্তলোকে এসে আবার তাকে নিয়ে গেলেন। নিয়ে গিয়ে তাকে বললেন, মা সরলা, আমি মা মনসা, আমি থাকবো ফণি মনসা কাছে, আমাকে মর্তলোকে পূজার প্রচলন শুরু তুমি করবে, তোমার হাত দিয়েই আমার পূজার প্রচলন হবে। প্রতি বাড়িতে যাতে আমার মা মনসা মা মনসা বলে এসে কাঁদে আর বলবে মা মনসার পূজা করবে। আর আমি ভাদ্র মাসে যদি কেউ আমাকে পান্তা ভাত আর মাছের টক দিয়ে ভোগ দেয়, তাকে চিরঞ্জীবী আমি সুখে রাখবো। তবে এটা গল্প, কেউ নিজেরা বাহাদুরি করে মাছের টক আর পান্তা ভাত দিতে যাবেন না, এটা কিন্তু মা মনসা নিজে বলেছে। কারণ নিজের পূজা তিনি নিজে নিতে পারেন, কিন্তু আমরা সামান্য নর, আমরা মানুষ, আমরা কখনো দিতে পারি না। তাই মা মনসা যাতে সন্তুষ্ট হন তিনি তাতেই সন্তুষ্ট হন। এইখান থেকে মর্তলোকে মায়ের প্রচলন শুরু হলো। জয় মা মনসা কি জয়, মা মনসা কি জয়, মা মনসা কি।
জয়।